গত সাতই ফেব্রুয়ারি জেলা পুলিশ সুপারের বক্তব্যের সম্পূর্ণ বিপরীত চিত্র পরিলক্ষিত ধর্মনগর শহরে। সাতই ফেব্রুয়ারি অর্থাৎ বুধবার উত্তর ত্রিপুরা জেলা পুলিশ সুপার আইপিএস ভানুপদ চক্রবর্তী ওনার অফিস কক্ষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, ধর্মনগর শহরকে সুন্দরভাবে সাজিয়ে তোলার লক্ষ্যে ধর্মনগর শহরের ট্রাফিক ব্যবস্থার কিছু নিয়ম কার্যকর করে যাচ্ছে আটই ফেব্রুয়ারি থেকে। পাশাপাশিও জানিয়েছিলেন, যারা এই নিয়ম লঙ্ঘন করবেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। কিন্তু মাত্র এক রাতের ব্যবধানেই ওনার বক্তব্যে ঠিক উল্টো চিত্র পরিলক্ষিত হয় ধর্মনগর শহরে। আটই ফেব্রুয়ারি ক্যামেরার সম্মুখে ধরা পড়ল সম্পূর্ণ ভিন্ন চিত্র। দেখা গেল ট্রাফিক পয়েন্টে দাঁড়িয়ে থাকা পুলিশের সামনে দিয়ে আইন ভঙ্গ করে দ্বিচক্র যান এবং টুকটুক ই রিক্সাগুলো চলাচল করছে। তাহলে কি ট্রাফিক পুলিশ বাইক ধরার নাম করে নিজের পকেট গরম করছে? জেলা পুলিশ সুপারের বক্তব্য কি শুধু মুখেরই কথা, কাজের কাজ কিছুই না? ধর্মনগর শহরের প্রতিটি জায়গায় ট্রাফিক পুলিশ বাইক ধরার নাম ধরে নিজের কামাই বাণিজ্য চালিয়ে যাচ্ছে, নগদ লক্ষ্মী পকেটস্থ করছে। এটাই কি জেলা পুলিশ সুপারের বক্তব্যের মূল চিত্র? লাখ টাকার প্রশ্ন। দেখুন বিস্তারিত।
পাইছি পরশুদিন একটা ইয়ে পাইছি নোটিফিকেশন, যেটা আমরা অফিসে কালকে রিসিভ হয়েছে। এটাতে ধর্মনগর শহরের ট্রাফিক ব্যবস্থাকে আরও সুন্দর করার জন্য, সাবলীল করার জন্য, অ্যাক্সিডেন্ট যাতে কম হয় এবং মানুষ যাতে ধর্মনগরে একটা ভালো ট্রাফিক ব্যবস্থা দেখতে পারে, সেই দিকে লক্ষ্য রেখে সেটা আমরা জেল রোড ট্রাই জংশন থেকে Ramakrishna Mission Road, old motor stand, এই রাস্তাটার আমরা ওয়ান ওয়ে করতেছি। এটা আগামীকালকের থেকেই দুই তিন দিন ট্রায়াল রান হয়েছে, আগামীকালকের থেকে এটা ইমপ্লিমেন্টেশন হইব। ওল্ড মোটর স্ট্যান্ড থেকে পদ্মপুর ট্রাই জংশন যে রাস্তাটা আছে সেটা আমরা স্ট্রিক্টলি ইমপ্লিমেন্ট করবো। এটাও অতদিন গভর্নমেন্টের নোটিফিকেশন ছিল না, কিন্তু এটা নোটিফিকেশন আমরা পেয়ে গেছি, এটাও one way. Dharmanagar government girls school থেকে টাউন কালীবাড়ি, টাউন কালীবাড়ি থেকে নেতাজি কর্নার, নেতাজি কর্নার থেকে ধর্মনগর গভর্নমেন্ট গার্লস স্কুল, এই রাস্তাটাও একটা ওয়ান ওয়ে, মানে দিঘির পাড়টাও একটা ওয়ান ওয়ের মধ্যে পড়ছে। তো ধর্মনগরবাসী এতদিনও এটা দেখছিল, কিন্তু এটা প্রপার ইমপ্লিমেন্টেশন করা গেছিলো না, কারণ এটার মধ্যে গভর্নমেন্টের নোটিফিকেশন ছিল না, যেটা ডিএমএর একটা নোটিফিকেশন দরকার, আমরা সেই নোটিফিকেশন পাইছি। কখন যদি এটা কেউ ভায়োলেশন করে তার বিরুদ্ধে আমরা আইনানুগ যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব। এটাই জানানোর জন্য আজকের এখানে সবাই ডাকা হয়েছিল।
Bureau report, S Bharat live twenty four hours.